যেভাবে সরকার হচ্ছে সবকিছু ধামাচাপা দিতে চেয়েছিল, সবকিছু বন্ধ করে, সেটা আসলে হয়নি আর হবেও না। এখন আমরা এটার বিচার চাই, কিন্তু যেটা হয়ে গেছে সেটার জন্য আমরা অনেক লজ্জিত। আমাদের এই শোক পালন করার মতো আসলে ভাষা নেই।
বিচারটা কার কাছে চাইবেন আপনারা?
বিচার আসলে আমি চাই আল্লাহর কাছে, আর কারো কাছে না। আর আমার দাবি হচ্ছে আমি সরকার পদত্যাগ চাই, এটাই। বিচার সরকারের কাছে আমি চাই না, কারণ সরকার কখনো ন্যায্য বিচার করবে না। মিথ্যা মামলা অন্যকে ফাঁসিয়ে এই বিচার করাবে, সেই বিচার দিয়ে আমরা কি করব? আমি কেন আসবো না? আমার দেশের এই অবস্থা, প্রত্যেকটা আমার ভাই বোনদের মারা হচ্ছে, প্রত্যেকটা শিক্ষককে আটক করা হচ্ছে, আমি কেন আসবো না? আমি নিজেও একজন শিক্ষার্থী, আমি নিজে একজন ক্ষুদ্র আর্টিস্ট এবং শিক্ষার্থী। এইসব অন্যায় মেনে নেওয়া তো সম্ভব না, তাই আমি এখানে দাঁড়িয়েছি। আমার দাবি একটাই, আমি সরকারি পদত্যাগ চাই। আর ওই দাবি নাই আমাদের, আমাদের কোটার কোনো দরকার নেই। আমাদের যে ভাই বোনদের মারা হয়েছে, যে শিক্ষকদের এখন আটক করে রাখা হয়েছে, এবং দাবি কখনোই সরকার মানবে না, তার পক্ষে মানা সম্ভব না। তার চেয়ে ভালো সরকার পদত্যাগ করুক, তাহলে সঠিক বিচার হবে, এটাই।
তো আপনারা যে এসেছেন, আন্দোলনে সামিল হয়েছেন, ইতিপূর্বে অনেক অনেক ঘটনা ঘটে গিয়েছে, আপনারা কোনো ধরনের শঙ্কা কাজ করছে কিনা ভেতরে?
না, কোনো কিছুই কাজ করতেছে না, কোনো ভয়ভীতি কাজ করতেছে না। যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। ভয় এখন দূর হয়ে গেছে। আমরা এখনো পর্যন্ত স্বাধীনতা পাইনি, এখনো অনেকে ভয় পাচ্ছে, ঘরের মধ্যে বসে আছে। আমি চাই যে আজকে সবাই বের হোক, আজকের পর থেকে সবাই বের হোক, সাধারণ জনতা। এই যুদ্ধ এখন সবার, সবাই যদি না বের হয় তাহলে আমরা কখনো এই যুদ্ধ জয় হতে পারবো না। কোনো ভয় ভীতি করার কোনো দরকার নেই, এখন সবাই ভয় থেকে সব দূর করে দিয়েছে।